আসসালামু আলাইকুম, welcome to Ruksanas tukitaki. আজকে আমি গরুর মাংসের কাটলেট বানাচ্ছি। গরুর মাংসটা চাকু দিয়ে অনেকখানি ছেঁচে নিয়েছি, তারপরে কাঁটা চামচ দিয়েও ছেঁচে নিয়েছি ফুটো ফুটো করে, যেন একবারে সফট হয়ে যায়। এখন আমি এটাকে লেবুর রস দিব, গোলমরিচের গুঁড়ো দিব, এলাচির গুঁড়ো দিব, সয়া সস দিব, লবণ দিব, আদা বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে একটু টেস্টিং সল্ট দেব, হালকা টেস্টিং সল্ট দেব। এখন এই সব দিয়ে আমি সুন্দর করে মেখে নিব। হ্যাঁ, মেখে নিয়ে তারপরে তেল ফ্রাই প্যান গরম হয়েছে, তেল গরম হলে আমি এটা এটা একে মেখে সুন্দর করে তারপরে আমি ভাজবো। যেমন আমরা বেগুন ভাজি, জাস্ট ওরকমই ভাজবো ডিম জালে। এটা আসলে মশলা মাখাতেই মনে হয় সিদ্ধ হয়ে গেছে এরকম। এই যে আমার ভাজা হয়ে গেছে, সুন্দর মসমসে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মনে হয় রেস্টুরেন্টের খাবারের মতো। টেস্টিং সল্ট বেশি না দেওয়াই ভালো, হালকা একটু দিবেন, কারণ আমরা বাইরে যত খাবার খাই না কেন একটু টেস্টিং সল্ট দেয় না টেস্ট হওয়ার জন্য। আমি সেটা দিয়েছি, অনেক মজা হয়েছে। সেন্টও মানে খুব সুন্দর একটা ভাজা ভাজা একটা ফ্লেভার।